অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী সাতাশে সেপ্টেম্বর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশীতম অধিবেশনে বক্তব্য রাখবেন সেখানে তিনি দেশে জুলাই আগস্টে সংঘাতটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপট এবং জনতার গণ অপক্ষানের বীরত্ব খামা তুলে ধরে রাজনৈতিক পট পরিবর্তনের পর রাষ্ট্র মেরামতের জন্য অন্তর্বর্তী সরকার গৃহীত সংস্কার কার্যক্রম বিশ্ববাসীর সামনে উপস্থাপন করবেন ছাত্র জনতা প্র আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে যান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইনুসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার প্রস্তাব দেওয়া হলে তিনি তা গ্রহণ করেন আটই আগস্ট তিনি দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইনুস সরকার প্রধান হিসেবে একবারই প্রথমবারের মতো বিদেশ সফরে যাচ্ছেন প্রধান উপদেষ্টার সচিব শফিকুল আলম বলেন এবার জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে প্রধান উপদেষ্টা যে বক্তব্য দেবেন সেখানে বাংলাদেশের ছাত্র জনতার পাঁচই আগস্টের অপুখ্যানের বিরত গাথা তুলে ধরা হবে ছাত্ররা প্রাণের বিনিময়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে কিভাবে সফল অপখ্যান তৈরি এবং মানুষের মধ্যে নতুন স্বপ্নের বীজ বপন করছে প্রধান উপদেষ্টা বক্তব্য তার প্রতিফলন থাকবে এছাড়া বাংলাদেশের দ্বিতীয় বিজয়ের নতুন যাত্রায় গণতান্ত্রিক মূল্যবোধ ও সুশাসন এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধি বাংলাদেশ গড়ে তুলতে অন্তর্বর্তী সরকার নির্বাচন ব্যবস্থাসহ সহ অন্য অন্য ক্ষেত্রে যেসব সংস্কার কর্মসূচি হাতে নিয়েছে ডক্টর ইনুসের বক্তব্যে সেসব তুলে ধরা হবে বলে জানান শফিকুল আলম কথিত স্বৈরাচার শেখ হাসিনার এক নায়কতান্ত্রিক শাসনে অবসানের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের জনগণ ও সরকারের দর্শন বিশ্ববাসীর কাছে তুলে ধরার চেষ্টা করবেন অধ্যাপক ইউনোস নিজের গর্বিত ও মর্যাদাশীল দেশের জনগণ হিসেবে বিশ্ব পরিমণ্ডলে বাংলাদেশ কীভাবে নিজেদের তুলে ধরবে সেটি আন্তর্জাতিক সম্প্রদায়কে জানাবেন প্রধান উপদেষ্টা শফিকুল আলম জানান ভবিষ্যতের বাংলাদেশ নিয়ে দেশের ছাত্র জনতা আশা আকাঙ্ক্ষার কথা উল্লেখ করে তিনি ভোরা রাজনীতি ঊর্ধ্বে উঠে আন্তর্জাতিক সম্প্রদায়কে বাংলাদেশের সঙ্গে যুক্ত হতে উধাউভাবে আহ্বান জানাবেন যুক্তরাষ্ট্রে নিউয়র্কে অনুষ্ঠানে জাতিসংঘে সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বেশ কয়েকটি দেশের শীর্ষ